নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সেই রাজগঞ্জের সাদা খাতা জমা দেওয়ার যার সম্বন্ধে অভিযোগ, সেই ভিডিও প্রশান্ত বর্মন, তার ব্যাপারে কলকাতা হাইকোর্টে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে গতকাল শুনানি ছিল এবং সেই শুনানিতে মহামান্য বিচারপতি প্রশ্ন করলেন নিম্ন আদালতের নিম্ন অতিরিক্ত জেলা জজের একটি সিদ্ধান্ত নিয়ে। বললেন, হাতের কাছে কেস ডায়েরি থাকা সত্ত্বেও কি করে একজন আইনজীবীর সওয়ালের ওপর ভরসা করে তাকে জামিন দিয়ে দেওয়া হলো? প্রশ্ন করলেন, প্রশ্ন মানে বিদ্ধ হলেন। প্র্যাকটিক্যালি কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি যে প্রশ্ন, সেই প্রশ্নটা নিচের লোয়ার কোর্টের যে চিফ চিফ জাস্টিস অতিরিক্ত জেলা জজ ছিলেন তাঁর প্রতি প্রশ্নটা প্র্যাকটিক্যালি কিন্তু করলেন যেটা, সেটা হচ্ছে সরকারি আইনজীবী যারা বিধাননগরের দক্ষিণ বিধাননগর সম্ভবত বিধাননগরে যিনি সরকারি আইনজীবী ছিলেন, যিনি প্রশান্ত বর্মনের এই জামিন বাতিল করার জন্য কলকাতা হাইকোর্টে মুভ করেছেন, তার তার প্রতিও তাঁকেও প্রশ্নটা করলেন। আর প্রশ্নটা পাশাপাশি একই সঙ্গে করলেন যিনি যিনি প্রশান্ত বর্মনের আইনজীবী ছিলেন তিনি তিনি আবার অন্য প্রশ্ন করলেন। তিনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে পুলিশ কি করে জামিন খারিজের মামলা করলো, পুলিশ কি করে জামিন খারিজের মামলা দায়ের করলো, কেন তারা আগাম জামিনের আবেদন খারিজ করেনি, অর্থাৎ এই বিধাননগর পুলিশ কেন শেষ পর্যন্ত প্রশান্ত বর্মন যখন জামিনের জন্য আগাম জামিনের জন্য আবেদন করেছেন তার সেই আগাম জামিনের বাতিলের জন্য আবেদন করেননি। স্বাভাবিক, প্রশান্ত বর্মন তিনি তো বাঁচার চেষ্টা করবেন, তিনি ফলস কাগজ দিয়েছেন এমনই অভিযোগ, তার ভিত্তিতে জামিন হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে প্রশান্ত বর্মনের আইনজীবী কলকাতা হাইকোর্টে এই প্রশ্নটাই করলেন যে কেন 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 আগাম জামিনের জন্য বিধাননগর পুলিশ বিধাননগরের পুলিশ সেনকে অ্যাপিল করেননি, এখন কেন আবেদন করতে এসেছেন? যাই হোক, শেষ পর্যন্ত প্রশান্ত বর্মনের আইনজীবী বর্মনের আইনজীবীকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামী শুক্রবার তার রিপোর্ট, তার তার বক্তব্য জানানোর জন্য সুযোগ দিয়েছেন এবং তারপর শুনানি হবে। প্রশ্নটা এখানেই, লোয়ার জুডিশিয়ারি নিয়ে যে বারবার যে প্রশ্নগুলো মানুষের মনে দেখা দেয়, মানুষ বলতে পারে না, তার কারণ মহামান্য বিচারপতি তিনি লোয়ার জুডিশিয়ারি জজ হলেও তাকে নিয়ে প্রশ্ন করতে গেলে সমস্যা আছে, সংকট আছে, ফলত কেউ প্রশ্ন করতে পারে না। কিন্তু মনের মধ্যে জমা অনেক অভিমান, রাগ, প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলোই যখন শেষ পর্যন্ত হাইকোর্টে উচ্চারিত হয় তখন মানুষ কোনো একটা জায়গায় অভয় পায়। লোয়ার জুডিশিয়ারি জজ সাহেবরা কি একটু ভেবে দেখবেন? আমি বলছি তাদের প্রতি শ্রদ্ধা রেখে, রেসপেক্ট রেখে, জুডিশিয়ারির প্রতি সম্মান রেখেই বলছি যে আজকে কলকাতা হাইকোর্টে গিয়ে যে প্রশ্নটা উঠল, মহামান্য বিচারপতি, শ্রদ্ধেয় বিচারপতি যেটা করলেন, সেই প্রশ্নটা তো মানুষের মনের প্রশ্ন যে যে হাতের কাছে কেস ডায়েরি রয়েছে, প্রশান্ত বর্মন অন্যতম অভিযুক্ত, সেখানে প্রশান্ত বর্মন চিহ্নিত, সেই প্রশান্ত বর্মনকে ফেরার দেখিয়ে দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, অর্থাৎ তাকে বাঁচানোর চেষ্টা হয়েছিল, এটা তো পরিষ্কার। প্রশান্ত বর্মনকে বাঁচানোর জন্য রাজ্য প্রশাসন থেকেই চেষ্টা করা হচ্ছে। প্রচণ্ড ইনফ্লুয়েন্সিয়াল ভিডিও, ফলত তার মামলা, তার যে সাদা খাতা জমা দিয়ে বিডিও হওয়ার সেই যে মামলাটা, সেই মামলাটা ষোলোবার না আঠেরোবার কলকাতা হাইকোর্টে পিছিয়ে যায়। কেন পিছিয়ে যায় আমরা কেউ জানি না, কিন্তু বোঝা যায় যে তিনি কতটা ইনফ্লুয়েন্সিয়াল। শেষ পর্যন্ত এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু চিফ জুডিশিয়াল মানে অতিরিক্ত জেলা জজ, তার হাতে কেস ডায়েরি থাকা সত্ত্বেও তিনি একজন আইনজীবীর সওয়াল শুনে জামিন দিয়েছেন, অর্থাৎ প্রশান্ত বর্মনের আইনজীবীর সওয়াল শুনে তিনি জামিন দিয়ে দিয়েছেন। সঠিকভাবেই মহামান্য বিচারপতি ধরিয়ে দিলেন এবং শেষ পর্যন্ত দেখা যাক রায়টা কি হয়। আশা করা যাক যে প্রশান্ত বর্মনের জামিন বাতিল হবে, হবে কিনা জানি না, কিন্তু আমি আজকের এই প্রতিবেদনটা আপনাদের কাছে পেশ করছি এই কারণে, প্রশান্ত বর্মন নামক এই বিডিও, এই ধরনের তৃণমূল কংগ্রেসের একদম প্র্যাকটিক্যালি দলীয় বিডিও এরা বলা যেতে পারে, ফলত স্বাভাবিকভাবে তাদের বাঁচানোর জন্য এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে কাজে লাগে, যে কথাটা প্রশান্ত বর্মনের আইনজীবী প্রশ্ন করেছেন যে বিধাননগর পুলিশ কেন আগাম জামিনের এর আবেদন বাতিল করতে যায়নি, সেটা আমারও মনে প্রশ্ন ছিল, আপনাদেরও মনে প্রশ্ন ছিল। যখন ওইখান থেকে রাজগঞ্জ থেকে এসে বারাসাত আদালতে আগাম জামিনের আবেদন করছেন, তখন পুলিশের খাতায় নাম উঠে গেছে প্রশান্ত বর্মন, এবং এই বিধাননগরের গোয়েন্দা বিভাগ সম্ভবত উত্তরবঙ্গে গেছেন, গিয়ে সেখানে সজল সরকারদের গ্রেফতার করেছেন। তেরো না তেইশে নভেম্বর তারিখটা দেখছিলাম, তেরোই নভেম্বর কুচবিহার দুই ব্লকে সজল সরকারকে পুলিশ গ্রেফতার করে। একাধিকবার তারা গেছেন, উত্তরবঙ্গে গেছেন, তদন্ত করেছেন। কেন বিধাননগরের বিধাননগরের পুলিশ বা কেন গোয়েন্দা বিভাগ এই প্রশান্ত বর্মনকে কাস্টাডিতে নেননি? কেন তাকে স্কোপ দেওয়া হয়েছে যে আগাম জামিনের আবেদন করার জন্য? আবার আগাম জামিনে যখন আবেদন করেছেন তখন সেই আগাম জামিন বাতিল করার জন্য সেখানে চেষ্টা করেননি কেন? আজকে মুখ পুড়েছে, বুঝতে পেরেছে, মিডিয়া ব্যাপারটা ধরে নিয়েছে, শেষ পর্যন্ত অভিযোগের আঙুল পুরোটাই প্রশান্ত বর্মনের দিকে প্রায় প্রতিষ্ঠা হওয়ার যায় প্রতিষ্ঠিত হওয়ার জায়গায় যাচ্ছে। বড্ড বেশি মুখটা পুড়েছে, তাই আদালতে গিয়ে এখন ওটাকে জামিনের বিরোধিতা করছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই প্রশান্ত বর্মনকে ফেরাত দেখিয়েছেন যখন বিডিও হিসেবে তিনি রাজগঞ্জে কাজ করছেন এই বিধাননগর পুলিশ, আমি যতটুকু সংবাদ পেয়েছিলাম। প্রশ্নটা এখানেও বিধাননগর পুলিশকে নিয়ে, প্রশ্নটা নবান্নকে নিয়ে। আসলে নবান্নের চোদ্দ তলার আশীর্বাদের হাত থাকলে যা হয় সেটাই এক্ষেত্রে হয়েছে। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত বিচার জিতেছে, অর্থাৎ অন্তত মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি সঠিকভাবেই প্রশ্ন করেছেন, যা গতকাল শুনলাম যে প্রশ্ন করেছেন যে চিফ অতিরিক্ত জেলা জজ তার হাতে কেস ডায়েরি, অর্থাৎ কেসের যে ডায়েরিটা, সেই ডায়েরিটা থাকা সত্ত্বেও সেটা না দেখে একমাত্র একজন অভিযুক্ত, সেই অভিযুক্তর আইনজীবীর কথাতে আপনি জামিন দিয়ে দিলেন। প্রশ্নটার উত্তর আমরাও খুঁজছি, আপনারাও খুঁজছেন। অন্তত অ্যাটলিস্ট মহামান্য বিচারপতির মুখ থেকে এই প্রশ্নটা শোনার পর মনে হলো কোনো একটা জায়গায় শেষ পর্যন্ত বিচার জিতল, অবিচার হারল। তবে শেষ পর্যন্ত দেখতে হবে যে শেষ পর্যন্ত প্রশান্ত বর্মন গড়াদের ভেতরে যান কিনা, জামিন বাতিল হন কিনা, সেদিকে নজর থাকবে। আর নজর থাকবো আপনাদের সন্ময় স্পিক্সে।